দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ আসর। নয় তারিখ মঙ্গলবার মাঠে গড়াবে এবারের আসরের প্রথম ম্যাচ। এর ঠিক একদিন আগে এশিয়া কাপ পরিচালনার জন্য দায়িত্ব পাওয়া দশজন আম্পায়ারের নাম ঘোষণা করা হয়েছে, যেখানে দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের দুজন আম্পায়ার গাজী সোহেল এবং মাসুদুর রহমান মুকুল। ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই পাঁচ দেশ থেকে মোট দুজন করে দশজন আম্পায়ার এশিয়া কাপে ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করবেন। আফগানিস্তানের দুজন হলেন আহমেদ পাকতিন এবং ইজাতুল্লাহ শফি, ভারতের দুজন রোহান পণ্ডিত এবং বীরেন্দ্র শর্মা। শ্রীলঙ্কা থেকে থাকবেন রবীন্দ্র ভিমালাসিরি এবং রুচিরা পিল্লিয়া গুরুগে, পাকিস্তানের দুজন আসিফ ইয়াকুব এবং ফয়সাল আফ্রিদি। দশ সেপ্টেম্বর ভারত বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে মাঠে দেখা যাবে বাংলাদেশের গাজী সোহেলকে। একই ম্যাচে ফোর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন আরেক বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এগারো তারিখ হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন শ্রীলঙ্কার রবীন্দ্র ভিমালাসিরি এবং ভারতের রোহান পণ্ডিত। বারো তারিখ পাকিস্তান বনাম ওমান ম্যাচে মাঠে দেখা যাবে মাসুদুর রহমান মুকুলকে। তেরো তারিখে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচে আম্পায়ারিংয়ের দায়িত্বে থাকবেন ভারত এবং পাকিস্তান থেকে দুজন, রোহান পণ্ডিত এবং ফয়সাল আফ্রিদি। চোদ্দ সেপ্টেম্বর এশিয়া কাপের biggest match Bharat Pakistan clash. সাম্প্রতিক সময়ের হিসেবে এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবে গোটা বিশ্ব। দুই দেশের ক্রিকেট রাইভালরি নিয়ে নতুন করে বলার কিছুই নাই। তার উপর প্রতিবেশী দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক একেবারেই তলানিতে এসে ঠেকেছে সাম্প্রতিক সময়ে। দুই দেশের সাবেক ক্রিকেটাররাও তর্কে জড়িয়েছেন বহুবার। এমন হাই ভোল্টেজ ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন মাসুদুর রহমান মুকুল। তাকে সঙ্গ দেবেন শ্রীলঙ্কার রুচিরা পিল্লিয়া গুরুগে। পনেরো তারিখ হংকং শ্রীলঙ্কা ম্যাচে আম্পায়ারের দায়িত্বে থাকবেন গাজী সোহেল। টিভি আম্পায়ারের দায়িত্বে দেখা যাবে মুকুলকে। ষোলো তারিখ বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে দায়িত্ব পালন করবেন পাকিস্তানের ফয়সাল আফ্রিদি এবং শ্রীলঙ্কার রবীন্দ্র ভিমালাসিরি। এখন পর্যন্ত শুধুমাত্র এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচগুলোর schedule দেওয়া হয়েছে। সুপার ফোর এবং ফাইনাল কোন ম্যাচের দায়িত্ব কোন কোন আম্পায়ারের কাঁধে পড়বে তাও জানা যাবে খুব শীঘ্রই। Kawsar Shanto, Cricfrenzy.